সার্থক কর সাধন, সার্থক কর সাধন। শান্তন কর দরিদ্রীর বিরহ কাতুর কারণ। শান্তন কর দরিদ্রীর বিরহাতুর কাঁদন। প্রাণ ভরণ দৈন হরণ অক্ষয় করুণাঘন। সার্থক কর সাধন, সার্থক কর সাধন, সার্থক কর সাধন। বিকশিত কর কলিকা চম্পক বন করুক রচন নব কুসুম মঞ্জুলিকা। বিকশিত কর কলিকা চম্পক বন করুক রচন নব কুসুমা গুঞ্জিকা। কর সুন্দর গীত মুখর নীরব আরাধন। অক্ষয় করুণাধন্য চরণ রস হরষে। কর সুন্দর গীত মুখর নীরব আরাধন। অক্ষয় করুণাধন চরণ পরশ হরষে। লজ্জিত বন বীথিকা ধূলি সজ্জিত তুমি করসে। চরণ পরশ হরষে লজ্জিত বন বীথি ধূলি সজ্জিত তুমি করসে। মোচন কর অন্তর তর হিম জড়িমা বাঁধন। অক্ষয় করুণাধন। সার্থক কর সাধন, সার্থক কর সাধন।
বেলুড় মঠের সন্ন্যাসীদের কথা হচ্ছে। স্বামী সোমেশ্বরানন্দ বেলুড় মঠের সন্ন্যাসী ছিলেন, উনি এই বেলুড় মঠের সন্ন্যাসীদের কথা বলছেন। তো বর্তমানে উনি লোকেশ্বরানন্দের সঙ্গে আলাপ করে যা উনি দেখেছেন শুনেছেন সেটাই বলছেন আর কি। সাধুনিবাসে আমার ঘরের পাশেই থাকতেন কুবের মহারাজ। এটা হচ্ছে নরেন্দ্রপুর আশ্রমে, যেখানে লোকেশ্বরানন্দ ছিলেন বহুকাল। সাধুনিবাসে আমার পাশের ঘরেই থাকতেন কুবের মহারাজ, আশ্রমের ইঞ্জিনিয়ার। নরেন্দ্রপুরের অধিকাংশ বিল্ডিংই তাঁর দ্বারাই গড়া। রাস্তাও দিনে এদিক ওদিক ঘুরতেন কাজের ব্যাপারে। সন্ধে নাগাদ নিজের ঘরে চলে আসতেন। ঘন্টার পর ঘন্টা বসে জপ করতেন। আর ছিলেন কালীপদ মহারাজ, স্বামী অক্ষরানন্দ, আশ্রমের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। একসঙ্গে 5-6 জন মানুষের সঙ্গে কথা বলতে পারতেন। আর তারা সবাই বসে আছে সামনে, আর মহারাজ একের পর এক জনের সঙ্গে কথা বলে চলেছেন। আর ছিলেন লালুদা মহারাজ, মজার মানুষ, অনেক বয়স, অবসরপ্রাপ্ত হলেও অফিসে যান অ্যাকাউন্টেন্ট বিভাগে। তাঁর দিনচর্যা কৌতূহলজনক। নিজের ঘরে রোজ ঠাকুর পুজো, আরতি ইত্যাদি। ওই মন্দিরে তো হতো যা হতো, এবং নিজের ঘরেও রোজ ঠাকুর পুজো আরতি করতেন। সকালে বোধহয় 9টায় ঘুম থেকে উঠতেন, তারপর চা খেয়ে ঘরে ঠাকুরের পুজো, তারপর অনেকক্ষণ জপ। 11টা নাগাদ বাইরে বারান্দায় এসে বসতেন। দুপুরে 2টো 2:30 নাগাদ ঠাকুরের ভোগ দেওয়া, আরতি এবং জপ করা। 3:30 নাগাদ মহারাজের লাঞ্চ, তারপর ঘরে গিয়ে বিশ্রাম। রাত 9টা নাগাদ ঠাকুরের আরতি। এবার মহারাজের নিজের সাধনা। রাত 1টা নাগাদ ঠাকুরের পুজো শেষ। রাতের ডিনার 2:30 নাগাদ। রাত্রির 2:30টার সময় ডিনার করছে, 2:30 নাগাদ। পরে ঘুম। লোকেশ্বরানন্দজি বাধা দিতেন না লালুদা মহারাজের দিনচর্যায়। এমন অনেক দিন হয়েছে যখন আমরা রাতের খাওয়া শেষ করে সাধুনিবাসে ফিরে শুনতে পেতাম লালুদা মহারাজের ঘরে ঘণ্টার শব্দ, অর্থাৎ আরতি চলছে। সাধুনিবাসে খাওয়ার ব্যবস্থা ছিল না, একটু হেঁটে যেতে হতো কর্মী নিবাসে। দেখুন কত রকমের সাধু মঠে থাকে এবং মঠ সেটাকে মন্দির রয়েছে, সেখানে ঠাকুর আরতি হয়েছে, ভোগ হচ্ছে, অমুক হচ্ছে, কিন্তু উনি নিজের ঘরে ঠাকুরকে স্থাপনা করে সেখানে পুজো আরতি নিজের মতন করে করতেন। আমি এই জিনিসটা খুব পছন্দ করি, নিজের মতন থাকতে। ও আমার কি মনে হয় জানেন, এই দক্ষিণেশ্বরের মা কালী, যখন আমি মা কালীকে ভাবি বা পুজো করি, চিন্তা করি, তখন মনে হয় দক্ষিণেশ্বরের মা কালী আমার ঘরে এসে এইখানে সামনে দাঁড়িয়ে আছেন। আবার ঠাকুর শ্রীরামকৃষ্ণের সম্বন্ধে যখন ভাবি, চিন্তা করি বা স্বামীজির সম্বন্ধে, তখন আমার মনে হয় না যে ঠাকুর শুধু বেলুড় মঠে রয়েছেন। আমার এই এতটুকুন মনে হয় না, আমার মনে হয় ঠাকুর আমার সামনেই রয়েছে, স্বামীজি ঠাকুর সব সামনেই বসে আছে। এইভাবেই আমি ভাবনা চিন্তা করি এবং এই যা যা করি আর কি। জব টব সব কিছু করতে পারি না আমি, ওই তাদের কথা চিন্তা করি, তাদের যে ঠাকুর যে সমস্ত কথা বলেছেন, স্বামী যেসব কথা বলেছেন, সেসব কথা চিন্তা করি আর কি। সেটা প্রায় সারাদিনই এই চিন্তা থাকে আমার মাথার মধ্যে। লোকেশানন্দজির এটাই ছিল বৈশিষ্ট্য, সবাইকে তিনি স্বাধীনতা দিতেন। কাজের ব্যাপারে মনটা ছিল খুবই খোলা। একদিনের ঘটনা বলি, আশ্রমে 7 সপ্তাহের কর্মী ধর্মঘট শেষ হয়েছে। দুদিন পরে মহারাজের অফিসে গেছি, বললাম সামনের শনিবার ইস্টবেঙ্গল মোহনবাগানের খেলা, আপনি যদি অনুমতি দেন। তিনি সঙ্গে সঙ্গে বললেন, আরে এই কথা আগে বললে তোমার জন্য টিকিটের ব্যবস্থা করতাম। ঠিক আছে দাঁড়াও দেখি, বলে তিনি টেলিফোনের দিকে হাত বাড়ালেন। আমি বললাম টিকিটের ব্যবস্থা হয়ে গেছে। মহারাজ হাসছেন, তাহলে তো সমস্যা মিটেই গেল, কিন্তু ফেরার পথে তো খুব ভিড় হবে, দরকার হলে তুমি ভবানীপুরে গঙ্গাধর আশ্রম বা দিঘিতে এন্টালিতে অদ্বৈত আশ্রমে চলে যাও, রবিবার কাটিয়ে সোমবারে ফিরে এসো। ও কি উদার মনোভাব দেখুন এদের সব। সাধু হয়েছে তো, সাধু হয়েছে খেলা দেখতে ইচ্ছে করে না, খেলতে ইচ্ছে করে না, গান গাইতে ইচ্ছে করবে না, সিগারেট খাবে, অমুক খাবে, সব স্বামীজির পারমিশন ছিল। সাধু যদি সিগারেট খেতে ইচ্ছে হয় খাবে, সাধু যদি একটু মাংস খেতে ইচ্ছে করে খাবে, সাধু যদি ডিম খেতে ইচ্ছে হয় খাবে, তাতে বাধা কিসের? এ তো সবই ভগবানের সৃষ্টি। আর ইচ্ছে হলে সে তো ভগবান ভেতর থেকে ভগবানই ইচ্ছে দিচ্ছেন, তার খাবার ইচ্ছে হয়েছে, খায় তো ভগবানই, ভেতরে ঢুকে ভগবান সেটাই এনেই গ্রহণ করেন সব কিছু। আর সাধুরা তাকে অর্পণ করেই সব কিছু গ্রহণ করে। খেলা দেখতে ইচ্ছে হয়েছে, ঠিক আছে। কত উদার মন ছিলেন কানাই মহারাজ, মানে লোকেশ্বরানন্দের।